নিন্দা করতে গেলে বাহির থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি laiju বলছি ঢাকা থেকে। কি অবস্থা গরমে সবার নাজেহাল অবস্থা, তাই না? এটা কিন্তু শুক্রবারের ব্লগ ভিডিও। আর শুক্রবারের দিনটা নাকি ৭৫ বছর আগে ঠিক এমন তাপদাহ গরম পড়েছিল। সেজন্যই তো আমি প্রায় পাগল হয়ে গিয়েছি শুক্রবারের দিনটাতে। কারণ এমনিতে আমার ঘরটাতে কিন্তু ঠিক এতটাও গরম লাগে না আমি যেভাবে ঘরটাকে রাখি, কারণ আমি তো এখন বাসায়ই থাকি। আর কি বলবো গরমের কথা, আমার কাছে মনে হয়েছিল যে আমার ঘরটাতেই শুধু একা গরম। তো যখন আমি খবরে নিউজ দেখলাম যে ৭৫ বছর আগে এমন গরম পড়েছিল, তখন তো আমি অবাক। আর এই শুক্রবারের গরমের দিনে আমি প্রায় পাগলের মতো কি কি করেছি জানো, সেটা তোমাদেরকে আমি এই ভিডিওটাতেই দেখাচ্ছি। আসলে এই যে সকালবেলায় কিন্তু আমি রান্নার কাজে চলে এসেছিলাম, ঠিক ১২টার আগেই কিন্তু রান্নাটা হয়ে গিয়েছিল। আর একদম শর্টকাটে আমি রান্নাটা করেছি, দেখতেই তো পেয়েছো। আমি ওখানে ব্লেন্ড করে নিয়েছিলাম পেঁয়াজ। আর আজকে বাটা মশলার সাথে আমি এই যে চিকেনটাকে কষিয়ে ভুনা করব। এভাবে কিন্তু রান্না করে খেতে ভালোই লাগে। তোমরা তো দেখেছো আমি কী কী মশলা দিয়েছি। আসলে এখানে আমি দিয়েছি মুরগির মাংস রান্না করতে যা যা মশলা লাগে সেটাই দিয়েছি, তবে কষিয়েছি অনেক ভালো করে। দেখেই বোঝা যায় যে গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর এই রান্নাটা না মানে পোলাওর সাথে কিন্তু খুব ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে। সাথে যদি তোমরা রুটি করো তাহলেও ভালো লাগবে। আর অনেক দিন পরেই আমি একটু মানে মুখে রুচি আনার জন্য এভাবেই রান্নাটা করেছি। আর তেলটা কিন্তু একদম কম দিয়েছি, ঠিক আছে। আর এই যে বললাম না গরমের কথা, আমি এরা আজকে আর বেশি রান্না করিনি। ঘরে আগে থেকে রান্না করা ডাল ছিল, আর হচ্ছে গিয়ে এই তো এই মুরগির মাংস বোনা। আর আমরা যেহেতু দুজন মানুষ, তো ঠিক তেমন বেশি রান্নার প্রয়োজনও হয় না। আর এখন তো যে পরিমাণে গরম পড়ছে, তাই আর অন্য কোনো কিছু রান্না করিনি। আর এই যে দেখো তরকারির মেন লোক, আসলে সত্যি কথা বলছি তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর এই যে এত গরম পড়ছিল, আমি তো আর জানি না যে ৭৫ বছর আগে ঠিক এমন গরম পড়েছিল। আমি তো ভেবেছিলাম আমার ঘরেই হয়তো বা এমন গরম পড়ছে। তো পাগল হয়ে তাড়াতাড়ি করে বিছানার চাদরটা কিন্তু নোংরা হয়নি, তারপরও আমি চাদরটা পাল্টে নিলাম। আর চাদরটা আমি কিন্তু আমার ঘরে সবগুলো চাদরই সুতি, নরম সফট। আমি চাদর কিনলে ঠিক এই ধরনের চাদরগুলোই কিনি, কারণ হচ্ছে গিয়ে গরমের দিনগুলো কিন্তু বেশি থাকে আর শীতের দিন তো প্রায় কমই থাকে। আর এই তো এই চাদরটা আমি বিছিয়ে নিয়েছি। আর এই চাদরটাতেও কিন্তু গরম একদম কম লাগে। আর এই চাদরটা কিন্তু আমার বেশি পুরনো নয়, নতুন, মানে অর্ধেক নতুন হয়ে গিয়েছে আর কি। হয়তো 2-3 মাস হবে এটা আমি ব্যবহার করছি। তো এই চাদরটাতে কিন্তু আলহামদুলিল্লাহ গরম লাগে না। তো ওই যে বললাম, আমি তো ভেবেছি যে এত গরম কেন হচ্ছে, মনে হয় আমারই বেশি গরম লাগছে। আমি তাড়াতাড়ি করে চাদরটা পাল্টে তারপরে আমার ঘরে এই যে দেখো মানে মোছনের আগে ঘরটা মানে মোছার আগে আমি এভাবে পানি দিয়ে তারপরে প্রায় আধা ঘন্টার মতো মানে বসেছিলাম, অন্যান্য কাজগুলো করছিলাম। আর আমি ভেবেছি যে এই টাইলসটাও হয়তো একটু ঠান্ডা করলে গরমটা কম হবে, কিন্তু সত্যি কথাই জানো এই বুদ্ধিটা আমি কাজে লাগিয়ে অনেক অনেক উপকৃত হয়েছি। আমি কিন্তু এই যে এভাবে পানিগুলো ছিটিয়ে রেখেছি। আসলে তোমরা কিন্তু আবার আমার মতো দেখে যদি এভাবে এই কাজটা করতে চাও তাহলে কিন্তু রাতের দিকে করতে হবে। আর এটা কিন্তু বিকেলের দিকে আমি এই কাজটা করেছি, কারণ ঠিক 4টের দিকে দেখে আমি আর দম ছাড়তে পারছি না। তোমাদের ভাইয়া আর আমি একটু শুয়েছিলাম, তো আমি দেখি যে আমার শরীর দিয়ে শুধু ঘাম পড়ছে আর ঘাম পড়ছে। তো উনি তো মানে চলে গেছে খাওয়া দাওয়া করে। এখন আমার তো অবস্থা একদম নাজেহাল, তাই আর কি ঘরে বসে বসে খুঁটিনাটি খুঁটিনাটি কীভাবে গরম কমানো যায় সেই মোতাবেকই আর কি প্ল্যানটা করলাম। তো দেখো আমি পাগলের মতো করে কীভাবে পানি দিয়ে তারপরে বসেছিলাম। আসলে তোমরা যদি এই কাজটা অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু যাদের ঘরে বাচ্চা আছে তারা করতে যেও না। বাচ্চারা যদি পিছলে খেয়ে পড়ে যায় হাঁটতে গিয়ে তাহলে কিন্তু একটা অঘটন ঘটে যেতে পারে। তো ঘরটা এভাবে মুছে তারপরে এই তো বিছানাটাকে একদম ফ্রেশ করে ঘরটা কিন্তু পুরোপুরি দেখো আমি ক্লিন রেখেছি, কারণ আমার কাছে কেন জানি না মনে হয় ঘরটা একটু অগোছানো থাকলেই মনে হবে যে অনেক গরম পড়েছে। তো এটা কিন্তু দেখো সন্ধ্যের বেলা একদম মানে সন্ধ্যের পরে আর কি আমি গেট মানে দরজাটা খুলে রেখেছি আর বাতি হচ্ছে বন্ধ করে দিয়েছি। এটা হচ্ছে টিভির আলো, আর আমি তো একটু ব্রাইটনেস বাড়িয়ে দিয়েছি।
আর এই তো এখন আবার একটু বাতিটা জ্বালিয়ে দিয়েছি এই ভিডিওটা করার জন্য। তো এই তো সন্ধ্যার পরে আমি কি খাবো, আমি তো রাতে ভাত খেতে পারি না, আর যেহেতু এত মজার করে একটি মুরগির মাংস রান্না করেছি, সত্যি কথা অনেক অনেক ভালো হয়েছিল রান্নাটা। কষা ভুনা করেছি, ওটাকে কষা ভুনাই বলা হয়। আর এই তো আমি এখানে একটা পিঠা বানাতে কি মানে এই পিঠাটার নাম ফুলঝুরি না যেন কি একটা পিঠা আমি দেখেছিলাম আমার একটা আপুকে বানাতে, তো আমি কিন্তু দেখে একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর আমি কিন্তু ঠিক সেভাবে পিঠাটা বানাতে গিয়েছিলাম, আসলে ঠিক সেভাবে কিন্তু হয়নি আমার পিঠাটা। এই যে দেখো আমি ঠিক একটু চেষ্টা করেছি, হয়তো আমার এই ডোটা গোলানো হয়নি, এভাবে আপুটা দিচ্ছিল, আমি দেখেছিলাম যে আঙ্গুলগুলো যেভাবে ঘোরাচ্ছিল ঠিক সেভাবে সুন্দরভাবে পড়ছিল। একবার প্যাঁচটা দেওয়াতেই কিন্তু ভালোভাবে হয়েছিল। তো আমি কিন্তু ফেল মেরে দিয়েছি, সেভাবে হয়নি। তবে সেভাবে না হলেও একটা আইডিয়া আমার এসে গিয়েছে। এই তো এভাবে ছিটা রুটি পিঠাটা কিন্তু বানাতে গেলে ছিটে কিন্তু চুলার পাড়টা নষ্ট হয়ে যায়। তো এভাবে বানাতে গেলে কিন্তু চুলার পাড়টা মানে চারোদিক আর নষ্ট হয়নি। তো ধরো আমি ছিটা রুটি পিঠাই বানিয়ে নিয়েছি, কারণ আমি ওই পিঠাটা অবশ্যই ট্রাই করব, বারবার ট্রাই করব এবং দেখব সেটা মানে কোন দোষে আমার হলো না। যদি কোনো অভিজ্ঞ আপুরা জেনে থাকো তাহলে বলবে। আমি দেখেছিলাম চালটা একদম সুন্দর করে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিল ওই আপুটা, তারপর পিঠাগুলো বানিয়েছিল। আর এই যে ৭৫ বছর আগে যে এমন গরম পড়েছিল, সেই গরমের মধ্যে, এত গরমের মধ্যে আমি যে কিভাবে মানে ঠান্ডায় একদম এসির মতো করে এসির বাতাসের যেভাবে মানুষ ঘুমায় ঠিক সেভাবে ঘুমিয়েছিলাম। কিভাবে জানো? কারণ আমি ভাবতেও পারিনি যে আমি এত আরাম করে ঘুমাতে পারবো। আর এই তো এখন কিন্তু আমি রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আর এই তো রুটি আর হচ্ছে গিয়ে এই যে চিকেনটা দিয়েই মজা করে, বেশ মজা করে খেয়ে নিচ্ছি। আসলে রাতের খাবারটা তোমাদের ভাইয়ার সাথে খুব কম খাওয়া হয়, সকালের খাওয়াটাও কম খাওয়া হয়, হয়তো দুপুরবেলা দুজনে একসাথে খেতে পারি, কারণ রাতে উনি আসে দেরি করে, আমি আগে আগেই খেয়ে ফেলি। যেহেতু আমার ডায়াবেটিস, আমি এত ক্ষুধা নিয়ে থাকতে পারি না, আর ডায়াবেটিস রোগীদের তাড়াতাড়ি খাওয়া ভালো। আর আমার হাজব্যান্ড তো মানে অনেক দেরি করে আসে, সেজন্যই আমি তাড়াতাড়ি খেয়ে ফেলি। আর এই তো খাওয়া দাওয়া শেষে তারপরে আমি কি কাজটা করে এত আরামে ঘুমিয়েছি সেটাও তোমাদেরকে বলবো। আর আমি কিন্তু এখনও বলিনি লাইক দেওয়ার কথাটা। যদি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি দেখো। আর এই যে দেখো আমি যে কাজটা করেছি, আমি কিন্তু গোসল করে এসেছি।
রাত্রেবেলা এটা খাওয়া দাওয়া তো করেইছি, মানে খাওয়া দাওয়া করেছি গোসল করার পরে আর কি। এই তো তারপরে মাথাটা ধুয়েছি, একদম সুন্দর করে শ্যাম্পু করে মাথাটা ধুয়েছি। আর ঝর্ণাটা ছেড়ে কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে দেখি শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে। তারপরে মাথাটা তো ধুয়েছি, আর আমি আবার মাথায় তেল না দিলে একদম থাকতে পারি না, আমার কাছে ভালো লাগে না। তো তাড়াতাড়ি করে তেল দিয়ে নিলাম। এতে করে কিন্তু মাথাটা অনেক অনেক ঠান্ডা থাকে। আর সব শেষে কী কাজটা করেছি জানো? এই যে দেখো আইসকুল পাউডার দিয়েছি গলায়, তারপরে হচ্ছে গিয়ে চেহারায় দিয়ে এভাবে ভূতের মতো করে, তারপরে কিন্তু নাক টেনে এসির বাতাসে, ও আমার মনে হয় না এমন ঘুম হয়, এত আরাম করে ঘুমিয়েছি। তো কেমন লাগলো আমার এই আইডিয়াটা সবাই জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।